১৯৯৮ সালের ২৭ সেপ্টেম্বর, দিনটি ছিল রবিবার। সকাল থেকেই ঢাকার আকাশে মেঘের ছায়া আর হালকা বৃষ্টি। ঠিক সেদিনই আকাশ ছোঁয়ার স্বপ্ন নিয়ে শেষ উড্ডয়নে পা বাড়িয়েছিলেন বাংলাদেশের প্রথম নারী পাইলট প্রশিক্ষক ফারিয়া লারা। সঙ্গে ছিলেন আরেক তরুণ পাইলট সৈয়দ রফিকুল ইসলাম সুমন। সকাল ৮টা ২৬ মিনিটে বরিশাল থেকে একটি সেসনা ১৫০ প্রশিক্ষণ বিমান নিয়ে উড্ডয়ন করেন তারা। সেদিনের ফ্লাইট ছিল তাদের প্রশিক্ষণের শেষ ধাপ। সফলভাবে ল্যান্ড করতে পারলেই তারা দুজনেই হয়ে যেতেন আনুষ্ঠানিক প্রশিক্ষক। বিমানের ককপিটে চালকের আসনে ছিলেন লারা, আর পাশে কোপাইলট সুমন। কিন্তু ভাগ্য লিখেছিল অন্য গল্প। ঢাকায় ফেরার পথে পোস্তগোলার আকাশে দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। সকাল ১০টা ২৩ মিনিটে লারা জরুরি বার্তা পাঠান কন্ট্রোল টাওয়ারে, মেডে মেডে। কয়েক সেকেন্ড পরই রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিছুক্ষণ ঘূর্ণি খেতে খেতে আগুনের গোলায় রূপ নিয়ে বিমানটি বিধ্বস্ত হয় সরকারি খাদ্য গুদাম এলাকায়। মুহূর্তেই প্রাণ হারায় দুই পাইলট। ফারিয়া লারা ছিলেন কথাসাহিত্যিক সেলিনা হোসেন ও বিমানের সাবেক কর্মকর্তা আনোয়ার হোসেন খানের মেয়ে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। অভিনয়, ছবি আঁকা, আবৃত্তি থেকে শুরু করে বিতর্কে কৃতিত্ব দেখিয়েছেন। ইংরেজি সাহিত্যে অনার্স মাস্টার্স শেষ করে সাংবাদিকতাও করেছেন লারা। কিন্তু জীবনের আসল স্বপ্ন ছিল আকাশ জয় করা। দীর্ঘ অধ্যবসায়ের পর তিনি হয়ে ওঠেন বাংলাদেশের প্রথম নারী ফ্লাইট ইনস্ট্রাক্টর। বর্তমানে ডিমেনশিয়া রোগে আক্রান্ত কথাসাহিত্যিক সেলিনা হোসেন জীবনের পড়ন্ত বেলায় অনেক কিছু ভুলে গেলেও ভোলেননি প্রিয় সন্তান লারাকে। শ্যামলীর বাসায় লারাকে নিয়ে স্মৃতিচারণ করেন। ইংরেজি সাহিত্যে পড়ে লারা কেন পাইলট হয়েছিলেন সেই জবাবও দেন সেলিনা হোসেন। ওর নেশা ছিল, প্রচণ্ড আগ্রহ ছিল পাইলট হওয়ার, তাই আমরা বাধা দেইনি। ও যেহেতু স্বাধীনচেতা ছিল, তাই আমরা ওর চাওয়াকে গুরুত্ব দিয়েছি। লারার স্বপ্ন পূরণে আমরা পারিবারিকভাবে সহযোগিতা করেছিলাম। পাইলট হওয়ার অদম্য বাসনায় বাবা মার কাছ থেকে কিছু টাকা নেওয়ার পাশাপাশি নিজের জমানো টাকা দিয়ে লারা ১৯৯৪ সালে বাংলাদেশ ফ্লাইং একাডেমিতে ভর্তি হন। সেখানে কিছুদিন ক্লাস করে ১৯৯৫ সালে এয়ার পারাবত ফ্লাইং একাডেমিতে ভর্তি হন। ১৯৯৬ সালের ১৫ সেপ্টেম্বর সিভিল এভিয়েশন অথরিটি থেকে প্রাইভেট পাইলট লাইসেন্স পান লারা। লারা ২০০ ঘন্টার প্রশিক্ষণ শেষ করে ১৯৯৮ সালের ১৯ মার্চ পান কমার্শিয়াল পাইলটের লাইসেন্স। পরে পাইলটদের প্রশিক্ষক হতে আরও ৬ মাসের প্রশিক্ষণ নেওয়া শুরু করেন মার্চের মাঝামাঝি থেকে। ১৯৯৮ সালের ২৭ সেপ্টেম্বর ছিল তার প্রশিক্ষণের শেষ দিন।
ফারিয়া লারা ছিলেন বিমান চালনায় বাংলাদেশের প্রথম মহিলা প্রশিক্ষক। অন্যদিকে সুমন ছিলেন এক সেনা কর্মকর্তার সন্তান। সেও স্বপ্ন দেখতেন উড়োজাহাজ চালানোর। হৃদয় বিদারক এই ঘটনায় শেষ হয়ে যায় দুজন তরুণ স্বপ্নবাজের জীবনযাত্রা। কিন্তু তারা রেখে যান অগণিত মানুষের স্মৃতি আর অনুপ্রেরণা। ফারিয়া লারার বড় বোন লাজিনা মুনা যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। সেখান থেকে টেলিফোনে প্রথম আলোর কাছে বোনকে নিয়ে স্মৃতিচারণ করে বলেন, আমার মনে আছে ও যখন বিমান চালাতে প্রাইভেট পাইলট লাইসেন্স পেল, তখন প্রথমেই ওর বিমানে আমাকে চড়িয়েছিল। প্রায় আধা ঘন্টা আমাকে নিয়ে ঢাকার আকাশে চক্কর দিয়েছিল। এরপরে আম্মা, ছোট ভাই সাকিব, আব্বা ও আত্মীয় স্বজনদের সে তার প্লেনে চড়িয়েছিল। সেদিন ককপিটে তার পাশের সিটে বসে আমি খুব ভয় পেয়েছিলাম, আমার বমি হয়েছিল। ওই ঘটনায় লারা আমাকে বলেছিল, আপু তুমি ভিতুর ডিম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক রোবায়েত ফেরদৌস ছিলেন ফারিয়া লারার বন্ধু। তিনি বলেন, লারা আমার প্রিয় বন্ধু, এক অসাধারণ মেধাবী ও সাহসী মানুষ। তিনি শুধু পাইলটই ছিলেন না, ছিলেন আমাদের অনুপ্রেরণা। আকাশের মতোই ছিল তার স্বপ্ন, সেটি পূরণ করেছিলেন কঠোর পরিশ্রম আর একাগ্রতা দিয়ে। অনেক কষ্ট করে টাকা জমিয়ে নিজের টাকায় পাইলট হয়েছিলেন। এ এক বিরল দৃঢ়তার উদাহরণ। কিন্তু ভীষণ অবেলায় চলে গেলেন। ১৯৯৮ সালের ২৭ সেপ্টেম্বর রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে লারা ও সুমনের লাশের ময়নাতদন্ত শেষে দুই পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সেই রাতে লারার মরদেহ রাখা হয় আইসিডিডিআরবির হিমঘরে। পরের দিন মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে চিরনিদ্রায় সমাহিত করা হয় তাকে। আরেক পাইলট সুমনের ঠিকানা হয় বনানীর সামরিক কবরস্থানে।